ভাইরে ভাই, ভিক্ষা করে, কি করে? ওর কাছেও 20,000 টাকার অ্যান্ড্রয়েড ফোন, ফকিরও টিকটক দেখে। কথা কয় না, আরো জোরে কয় না, ঠিক কিনা বলেন? টিকটক তো এইদিকে নাই, কোন কি হুজুর ঠিকঠাক মতোই আছে, ঠিক কিনা বলেন? আর এই যে যুবক ভাইয়েরা হুন্ডা চালায়, চালায়নি? কিছু কিছু যুবক আছে ওরা হুন্ডা চালায় না, সাপের খেলা দেখায়, আছে না নাই? ওরা মনে হয় যে রাস্তার মধ্যে উঠলে মাঝে মধ্যে চিন্তা করে যে আজরাইল মনে হয় আঙ্গুল লাগে আসমানের মাঝখানে রাস্তা দিছে, ওই দিক দিয়ে চালাচ্ছে, আছে না নাই বলেন? অনেক যুবক দেখবেন ওই যে স্যালেঞ্জার না কি কয়, ওটারে খুইলে রাখছে, আছে না সাইলেন্সার খুলে রাখছে, আবার ওই যে স্পিড ক্যানের বোতল আবার পাছায় ঢুকায়, আরে হুন্ডার ওই যে সাইলেন্সারের পাছায়, আছে না নাই? আরে আওয়াজ করে ভুট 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 করেনি। আর হুন্ডা চলে 20-এ, পিক আপ খালি হ হ হ, আছে না নাই? আসরের নামাজ পড়ে মুরব্বী চাচারা, হাজি সাহেব মানুষ মসজিদ থেকে বেরোইছে রাস্তায়, কারণ ওই মসজিদের সামনে এসে হুন্ডা চলে 15-20-এ, আর ও পিক আপ টানে পুরা এলাকায় সাউন্ড। এরকম যুবক তো এই এলাকায় নাই, এদিকেও আছে। এখন এই যে যারা নামাজ পড়ে বের হয়েছে, মুরব্বী চাচা আর এক চাচা বলতেছে যে এটা কি ডারে, চিনেন না, অমুক পাড়ার বল্টুর বলা। ভাই বল্টু থাকলে রাগ করেন না, বোঝানোর জন্য বলছি, বল্টুর পোলা। আর কয়েকদিন পরে দেখে যে ওই পোলা এমনি দাঁড়ায় আছে, বুঝছেন তো? মানে আজরাইলের সাথে ধাক্কা খাইছিল, ধাক্কা খায় হাত ব্যান্ডেজ। এখন এই চাচা আবার ওই চাচা বলতেছে, বলছে বাবা এই ছেলেটা ওই ছেলেটা না। তো বলছে হ্যাঁ, ওই যে মসজিদের সামনে যেটা পিক আপ টানলো ওই ছেলেটা। বলছে কি হয়েছে? করছে যে হাত ভাঙছে। তখন কয় কি খালি হাতই ভাঙছে, কথা কয় না। মানে মুরব্বী করছে যে পাও দুটো ভাঙলে আর ভালো হতো। কথা বলেন ঠিক কিনা? ভিডিও সেলফি রোগ আছে না নাই? যাদের বউ একটু সুন্দর ওরা তো চিন্তা করে কুল পায় না যে এত সুন্দর বউ আল্লাহ আমাকে দিছে, আমি কই রাখবো, কোন ড্রামে রাখবো? আছে না নাই? দাওয়াতে একটা 12টার সময় রেডি হইয়া বউ নিয়ে খালি হাটে রাস্তা দিয়া, আছে না নাই? বউ সুন্দর, সেলফি উঠায়া, বাস্তবতা বলছি, এগুলো তাফসির না, ফেসবুকের মধ্যে ছবি দিছে, বউয়ের ছবি যুবক ছাড়ছে ফেসবুকে। এখন লুচ্চা বদমায়েশ বন্ধু কিছু থাকে না, কথা কয় না। তো ও খালি কমেন্ট লেখে আর মোছে, ভাবি কি কমেন্ট করা যায়।
অনেকগুলো লেখছে, অনেকগুলো মুছছে। পরে লেখলো যে দেখ একটা এ ও দুই দিক মিলাইয়া লিখি, যাতে মনও খারাপ না করে, মাইন্ডও না করে। তো লেখছে, দোস্ত ভাবি কিন্তু সেই। লেখে কি লেখে না? কত বড় ব্যাককল, আর বউরে যে ক্রিটিসাইজ করে একটা কমেন্ট করছে, ব্যাককল আবার রিপ্লাই দেয়, দোস্ত thank you. আছে না নাই? বোন আপনাকে বলছি, আপনার একটা পিকচার আপনার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হবে, ঠিক কিনা বলেন? দুনিয়ার মুসলমান, আমাদের বাংলাদেশে ইফটিজিং হয় কি হয় না? ধর্ষণ হয় কি হয় না? এই যুবক ভালো করে শোনো, কোন যুবক যদি কোনো মেয়েকে ইফটিজিং করে, এটা যুবকের চুল পরিমাণ কোনো দোষ নাই। যুবক কথা কস না কেন? তুমি যদি কোনো মেয়েকে ইফটিজিং করো, আমি মুফতি আবু রাফে সিদ্দিকী ফতুয়া দিলাম, তুমি নির্দোষ। তাও কথা কয় না, ঠিক কিনা? কারণ যুবকরা জীবনে কোনোদিনও ইফটিজিং করত না, মেয়েটা যদি বেপর্দায় রাস্তায় না আসতো। কথা বলতে হবে ঠিক কিনা মুসলমান? আরে আমাদের বোনেরা, কিছু কিছু বোন আছে টাইট ফিট টোস পায়জামা পরে, ওড়না ছাড়া একটা গেঞ্জি পরে বিউটি পার্লার থেকে হিট মারে, চুলের মধ্যে আবার কালার করছে ঘোড়ার কালার, আছে না নাই? 5-7 পদের পারফিউম মাখিয়া উজানির বাতাসে চুল উড়ায়া কমর দোলায়া যখন 7-8 জন যুবকের সামন দিয়ে চলে যায়, এই যুবকরা যখন সুন্দরী মেয়েটাকে এই অবস্থায় দেখে, শয়তানে পিছনে থাবড়ায়, অন্তরের মধ্যে আকর্ষণ তৈরি হয়। কথা কয় না? একটা সুন্দরী মেয়েকে দেখলে আকর্ষণ তৈরি হয় কি হয় না? এখন যদি কন না হুজুর আমার হয় না, তো আপনি হারবাল কোম্পানির লোক। কি কন? একটা সুন্দরী মেয়েকে দেখলে অন্তরে আকর্ষণ তৈরি হয়। এখন বলতে হুজুর আপনার হয়? আমি কি মঙ্গল গ্রহে থাকি? আমার সামনে মেয়ে আসলে হয়তো আমি আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ চোখ অবনত করি, এতটুকুই তো। কথা কয় না কেন? আর আস্তাগফিরুল্লাহ লা হাওলা কতক্ষণ কাজ করে? দুনিয়ার মুসলমান রাগ করিয়েন না, এর বাস্তবতা। একদিন আমি সিএনজিতে ওঠার জন্য হাত বাড়াইছি, ভিতরে কয়জন দেয়া তো যায় না, দুই দিক দিয়ে সিট। এখন সিএনজি ওয়ালা আটকাইছে, দিই আমি দেখি সব মেয়ে মানুষ, একটা সিট খালি আছে। এখন একজন মহিলা বলতেছে, হুজুর বসেন সমস্যা নেই, মা বোন সবারই আছে।
এই রকম ইমান আমার এখনো পয়দা হয় নাই যে অন্য একটা মেয়ের পাশে আমি বসবো আর আমার বোন আমার মাও মনে হবে। কথা কয় না কেন? আপনার ইমান হলে হইতে পারে, কিন্তু আমার ইমান এখনো এত মজবুত হয় নাই। দুনিয়ার মুসলমান, একজন মেয়েকে দেখলে আর একজন পুরুষের অন্তরে আকর্ষণ তৈরি হবে, এটা আমি আবু রাফে সিদ্দিকীর বানানো নয়, এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? এই নিয়ামত যার নাই তার ব্যাটারি ফিউজ। কথা কয় না? এই কবিরাজের দোকানে যায়, ওষুধের দোকানে যায়, সারা দুনিয়া ঘুরে, বাসায় এসে দেখে বউ নেই। দুনিয়ার মুসলমান আসেন, শুধু বোঝানোর জন্য বলছি, মুসলমান বাবার, এই যে মেয়েটা যখন সামন দিয়ে যায়, এই যুবকেরা তখন চোখও মারে, ইভটিজিংও করে।